Khalnayak, খলনায়ক।
যিনি এসেছেন তার কাছে একটা আয়না নিয়ে যাও। আয়নায় নিজের মুখটা দেখে তাকে বলো যে তিনি কে।
তোর স্বপ্নটা এভাবে সত্যি হোক সেটা নিশ্চয়ই তুই চাসনি।
স্বপ্নটা সত্যি হচ্ছে সেটাই বড় কথা। কিভাবে হচ্ছে সেটা ভাবার দরকার নেই।
সবাই জানে প্রিন্সিপাল রহমত আলী হাঁটতে পারে না, কিন্তু কেউ তাকে মুখে তুলে খাইয়ে দিচ্ছে একথা শুনলে তো হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
কে পাগল হলো বা না হলো এই ভয় কি মেয়ে বাবাকে খাইয়ে দেবে না?
না না, আমি তো সেটা বলিনি।
আমি জানি আপনি সেটা বলেননি। নেন খান।
দুপুরে মেহমানদারি, রাতে গুঁড়ো মাছের চচ্চড়ি, তা তোমার কালকের ফন্দিটা কি? হুম,
ভাবছি কাল থেকে আপনার স্টুডেন্ট হয়ে যাব,
কিন্তু তোমার বাবা তো তোমাকে টিসি দেবেন না।
যদি আনতে পারি।
এই মেয়ে, আমার সিলেবাস কিন্তু খুব কঠিন।
তবুও যদি পড়তে চাই।
তোমার যা বুদ্ধি, তাতে তুমি খুব সহজেই ফার্স্ট ক্লাস পেয়ে যাবে।
আর আপনার ছেলে?
ওর চোখে আমি সব সময় একজন ব্যর্থ শিক্ষক। আমার সিলেবাসও পড়বে না, ওর সিলেবাসও নিজেই তৈরি করে নিয়েছি। কি হলো, দেবে না? দাও দাও।
হ্যাঁ।
না না, এদিকে সব ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, পারলে এর মধ্যে একবার এসে ঘুরে যেও। রাখছি। হ্যাঁ হ্যাঁ, বাই। কফি দিলে তাহলে?
হুম, দুপুরে খাবার পরে কফি খাওয়া কি যে একটা অভ্যাস করেছিস না তুই। সারা দিন রাতে প্রায় সাত আট কাপ কফি তুই খাস, সারাটা রাত জেগে বসে থাকিস। তুই অনেক বদলে গেছিস আজকাল।
শুধু কি আমি বলতে গেছি মা?
আমি বর্ষাকে নিয়ে একটু শপিং এ যাচ্ছি আব্বু, বিয়ের শাড়িটা আজই কিনে ফেলবো।
ঠিক আছে, যাও।
তুমি কি আবার অফিসে যাবে?
না, আমি বাড়িতেই আছি।
তুই ঠিকই বলেছিস আজকের, অনেক কিছুই বদলে গেছে, আর সবচেয়ে বেশি বদলেছে মেঘ। শুনলাম রুমি নাকি বউকে নিয়ে ফিরেছে।
হ্যাঁ।
এভাবে ধরে নিয়ে আসলে কেন? কিছুই তো বুঝলাম না। বাড়িতে কত কাজ, রাতের রান্না।
রুমি যে কদিন আছে সে কদিন তোমাকে কোনো রান্নাই করতে হবে না, আন্টি সব করবে দেখো।
সে না হয় করলো বুঝলাম, কিন্তু রান্না ছাড়াও তো বাড়িতে আরো কাজ আছে নাকি?
উফ, তুমি তো দেখি আচ্ছা বোকা, তোমার মাথায় কি কোনো বুদ্ধি নেই? এই বুদ্ধি নিয়ে চাকরি করো কিভাবে? শোনো, মা সবে ছেলের মাথায় হাত রেখেছে, এরপরে ছেলে মায়ের কোলে মাথা রাখবে, ওদেরকে একটু স্পেস দিতে হবে না? তুমি আর আমি যদি সামনে থাকি তাহলে আন্টি মন খুলে রুমিকে কিভাবে বকা দিবে?
বাবা, তোমার পেটে পেটে এত, এই বিষয়টা তোমার মাথায় আসেনি।
তোমার মাথায় আসেনি এমন আরো অনেক বিষয় আমি ভেবে রেখেছি। আগে তো তোমাদের বাড়ির বউ হতে দাও, তারপর দেখো আমি কি করি।
তা কি করবে শুনি?
না, এই এলাকায় একজনের নাম শুনেছিলাম, কি যেন নাম, রশদ না রশিদ, নামটা ঠিক মনে পড়ছে না।
এই রাশিদ নাম নিয়ে ফাজলামো করলে ভালো হবে না কিন্তু, বলে দিচ্ছি।
হবে হবে, যা হবে ভালোই হবে।
তা আমরা এখন যাচ্ছি কোথায়?
এই আশেপাশটা ঘুরে দেখবো, শপিং করব, মন্ডা খাবো।
ওই দেখো, খাবারের নাম নিতে পারেনি আর খাদক এসে হাজির।
এই কি মনে আছো শশী?
ভালো।
এই কই যান?
মন্ডা খেতে।
হ্যাঁ তা তো খাইবেনি, ময়মনসিংহ আছেন আর মন্ডা খাইবেন না তাই কি হয় নাকি? তো এই আপনারা দুজন কেন ভাই কই? আপনার একলা সাইরা ভাই ঘুমাইতেছে?
হুম, ঘুমাচ্ছে না, আন্টির কোলে মাথা রেখে শুয়ে আছে।
কি কইলেন? খালাম্মার কোলে? খালাম্মা বাইরে হের কোলে মাথা রাখতে দিছে?
মেয়েটা রোজ এসে দাঁড়িয়ে থাকতো দরজায়, বলতো আমার জন্যই আঙ্কেলের আজ এই অবস্থা, তাই আমি ওনাকে দেখে রাখবো। ওর এই জেদ দেখে প্রিন্সিপাল সাহেবই ওকে ডেকে পাঠালেন, বললেন এতে যদি মেয়েটা একটু শান্তি পায়।
তোমরা সব সময় অন্যদের ভালো রাখার, শান্তিতে রাখার চিন্তা করলে মা, কিন্তু কোনোদিন নিজেদের কথা ভাবলে না।
এটাই তো মানুষের ধর্ম বাবা, নিজের কথা না ভেবে অন্যের কথা ভাবা। তুইও তো কত মানুষের কত উপকার করেছিস, চৈতির কাছে শুনলাম, সেসব কি তুই নিজের জন্য করেছিস?
তবুও তো আমি তোমাদের ছেলে হয়ে উঠতে পারলাম না মা।
ভুল পথে কোনোদিন ঠিক গন্তব্যে পৌঁছানো যায় না রুমি।
বাবা কি আমাকে কোনোদিনও ক্ষমা করবে না মা?
করবে না কেন, নিশ্চয়ই করবে।
কবে?
যেদিন তুই ঠিক পথে হেঁটে গিয়ে ওনার সামনে দাঁড়াবি, প্রিন্সিপাল সাহেব যে রুমিকে খুঁজছেন সেই রুমিকে তুই খুঁজে আনতে পারবি না বাবা? আমি জানি তুই পারবি।
আগে একজনকে দেখাতে হবে মা, আমি অনেক সুখে আছি। তার প্রতিশোধের আগুন আমাকে একটু পোড়াতে পারেনি। তারপর তোমরা যে রুমিকে খুঁজছ তাকে নিয়ে দাঁড় করাবো বাবার সামনে।
আমার কথা কি আজ ভুলে গেলে রুমির মা? বিকালে চাটা কিছু দেবে না?
আসছি। শুনেছিস, উনি এখনো আমাকে রুমির মা বলেই ডাকলেন। যত তাড়াতাড়ি পারিস বাবা ওনার ছেলেকে খুঁজে দে, মানুষটা অনেক কষ্টে আছে। শশীকে একটু বুঝাস তো বাবা, কদিন পরে বর্ষার বিয়ে, আর ওকে বিয়ের কথা বললেই না না করে বাড়ি মাথায় করে তোলে।
বর্ষার বিয়ে?
হ্যাঁ, এই তো চার তারিখ। তুই হাত মুখ ধুয়ে নে, আমি তোর চা করে দিচ্ছি।
মেহমানকে চা দিয়েছো?
দেব। তুমি না একটু আগে আমাকে রুমির মা বলে ডাকলে?
অনেক দিনের অভ্যাস তো, অভ্যাসে বলে ফেলেছি। চৈতি শশীকে নিয়ে সে বিকেলে বাইরে গেল, এখনো তো ফিরল না।
বেড়াতে এসেছে, চারপাশটা ভালো করে ঘুরে দেখে তবেই না ফিরবে।
জমা কথা তো বোধহয় এখনো শেষ হয়নি। যাও মেহমানের কাছে যাও, চা নাস্তা দাও।
ওকে যদি তোমার কাছে বসিয়ে চা দিতে পারতাম।
যেটা হচ্ছে না সেটা বলে আর কি লাভ। যাও তুমি ওনার কাছে যাও।
ছেলেটা খুব কাঁদছিল, বলছিল বাবা কি আমাকে ক্ষমা করবে না?
উনি আজ কেঁদেছেন, আর আমি তো
এবার চলে গেলে কিন্তু আর আসবে না।
যদি যাই তাহলে আর আসার দরকারটা কি?
তুমি ওর কাছে ঠিক কি চাও বলো তো?
তুমি কি সত্যি জানো না আমি কি চাই?
তাতে কিন্তু অনেক কষ্ট পাবে।
তখন নিজেকে দেবার মতো সান্ত্বনা আমার কাছে থাকবে রে জয়না। আমি জানবো যার কারণে কষ্ট পাচ্ছে সে আমার ছেলে।
আমি ওকে বলি তুমি কি চাও?
না বলো না, উনি যদি কোনোদিন আমাদের রুমিকে খুঁজে পান তাহলে সেদিন আমাদের কাউকেই আর কিছু বলতে হবে না।
বাবা,
আপনি কি রুমিকে খুঁজে পেয়েছেন?
কাচের আয়নায় নিজের চেহারা দেখতে পারছি না বাবা, তাই যাদেরকে জীবনের সবচেয়ে বড় আয়না আমি মনে করি, আজ তাদের সামনে দাঁড়াতে এসেছে।
আসেন, ভেতরে আসেন। বয়স হয়ে গেছে তো, চোখে ভালো দেখতে পাই না। আপনি কি দয়া করে একটু এগিয়ে আসবেন? আপনি তো মেহমান হয়ে এসেছেন, এটাকে ওভাবে না দেখলেও চলবে। আসেন, নির্দ্বিধায় এগিয়ে আসেন। না, চেহারা দেখে তো আমার রুমি মনে হচ্ছে না।
একজনের ঘৃণার আগুনে চেহারাটা বোধহয় ঝলসে গেছে, তাই বোধহয় চিনতে পারছেন না।
ঘৃণা? আপনাকে আমি ঘৃণা করি না রুমি সাহেব।
আমি আপনার কথা বলছি না বাবা,
তাহলে
যে মানুষটাকে আপনি অসম্মান করতে মানা করেছেন সেই।
ছাত্র প্রশ্ন করলে শিক্ষক উত্তর দেয়, যুক্তি বুদ্ধি দিয়ে তাকে বোঝায়। আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই বাবা।
আমার যুক্তি বুদ্ধি কি আপনার কাছে ঠিক মনে হবে? বসেন। তুমিও বসো রেজওয়ানা, ওই চেয়ারটা টেনে এনে বসো। বসো। আজকে তুমি বিচারক। শিক্ষক তার ছাত্রের প্রশ্নের উত্তর ঠিকঠাক মতো দিতে পারলো কিনা তার বিচার করবে তুমি আজ। আজকে খুব সহজে ছাড় পাবো বলে মনে হচ্ছে না রেজওয়ানা। উনি সব অস্ত্র শস্ত্র ধার দিয়েই এসেছেন। বিচার করতে বসেছ রেজওয়ানা, বিচারকের আসনে বসে আবার কারো মা হয়ে ওঠো না।
অথবা কারো স্ত্রী।
আজ তোদের সোহরাব রুস্তমের যুদ্ধে যেই হারুক, ফাঁসি কিন্তু আমারই হতে যাচ্ছে।
বলেন, আপনার কি প্রশ্ন আছে?
আমি টাকার জন্যে আজকর চাচার মেয়ের সাথে যে প্রেমের অভিনয় করেছি, সেটা আপনি বিশ্বাস করেন?
প্রথমে অবিশ্বাস করেছিলাম, এটা বললে মিথ্যা বলা হবে আপনার কাছে।
আমি কি ভুল করেছিলাম?
না, আপনি ভুল করেননি। কেউ সাহায্য চাইলে তাকে সাহায্য করাটাই নিয়ম।
কিন্তু সেই নিয়ম মানবার কারণে আজ সবাই আমাকে ভুল বুঝেছে।
হ্যাঁ বুঝেছে, কিন্তু সেই ভুল ভেঙে দেওয়ার জন্য আপনি কি করেছেন সেটা বলবেন আমাকে?
ভেবে পাচ্ছেন না তো? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কারো সামনে আপনি ওই মেয়েটিকে দায়ী করেননি। জীবনের তিক্ত অতীতকে মাটি চাপা দিয়ে সৎ থাকার চেষ্টা করেছেন, ঢাকা গিয়ে কষ্ট করেছেন, জোকার সেজে টাকা রোজগার করেছেন।
এসব আপনি জানেন?
ওই মেয়েটি সেদিন হাসপাতালে কেন গিয়েছিল? আপনাকে ময়মনসিংহে, মানে আমাদের কাছে ফিরিয়ে আনবার জন্য।
যত যাই বলিস, রুমির কিন্তু পছন্দ আছে।
এসব কথা বাদ দে তো আপু।
কেন বাদ দিতে হবে কেন?
তোমার ভাই আমাকে কোনো কিছু দিয়ে বাঁধেনি, আমি নিজেই বাধা পড়েছি।
কেন আপনার বোন রাস্তায় বেরোলে অন্যরা কানাঘুষা করে ওই যে খলনায়কের বোন যাচ্ছে?